ইমাম সাহেবরে খানা খাওয়াইলাম, মায়া করলাম। ইমাম সাহেব বাড়িতে যাইয়া বেলেট দিয়া কাইটা আমার জামাগুলো খুলে ফেলবে, আমার নাকে কানে তুলা দিয়া চিরদিনের মতো গোসল করাই আমার বিদায় দিবে। আপন আপন বন্ধু বান্ধব বিদায় দিতে আসবে, কবরের পাড় পর্যন্ত থাকবে। কবরের ভিতরে আমার ছেলে নাই, মেয়ে নাই, বাবা নাই, মা নাই, আপন বলতে কেহ নাই। অন্ধকার করে 3 হাত 3.5 হাত লম্বা দাঁত লইয়া ফেরেশতারা আইসা যখন আমাকে প্রশ্ন করা শুরু করবে, চক্ষুগুলো বড় হয়ে যাবে, হৃদয়ে কাঁপবে, চিৎকার দিবে, ডান দিকের পাঁজরের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড্ডি ডান দিকে চলে যাবে। এত আপন আমার কই, কাদের জন্য বাড়ি গাড়ি করলাম, কেউ আমার কবরের ভিতরে গেল না। আমার নবী বলেন, উম্মত যদি আমার প্রেমিক হও, তোমার আপন আপন সবাই সুখের সময় ছিল, দুঃখের সময় তোমার জংলায় রাইখা মাটির নিচে রাইখা চইলা গেছে। আমি নবীর প্রেমিক হইয়া যদি কবরে আসতে পারো, চক্ষু খুলে দেখবা তোমার আপন হিসাবে আমি তোমার কবরে আছি। এই হাদিসটা পড়ার পরে আমি এই গজলটা বানাইলাম। আমরা কার ইবাদত করি? ইয়াকা নাবুদু, একমাত্র ইবাদত কার? আল্লাহ কয় ইবাদত হবে আমার, সিস্টেম হবে বন্ধু মুস্তফার। নবী আমার একটা সফরে রওনা হইলেন, মেশকাত শরীফে হাদিস। পথের মধ্যে তাঁবু গাড়লেন, তাঁবুর পাশে লাকড়ির ব্যবস্থা করলেন, রান্না শুরু হয়ে গেল। শত শত সাহাবী রান্নার কাছে খেদমত করে নবী আমার বসে আছেন। একজন সাহাবী ছিলেন, এমন এমন কথা বলে মানুষের হাসি চলে আসে। আমাদের সমাজেও এমন কিছু লোক আছে, উনি কথা বললে আমরা হাসি, ওনার কথার ডংটাই এমন আছে না? ওই সাহাবী এক এক কথা বলে, সাহাবীরা হাসে, হাসির জন্য কাজে বরকত হয় না। এমন এক কথা বলছে, আমার নবীও হাসতে হাসতে মাটির মধ্যে শুই পড়ছে। সুবহানাল্লাহ বলেন না। নবী আমার মাটির থেকে উইঠা একটা লাকড়ির টুকরা লইয়া সাহাবীর কোমরের মধ্যে গুতা দিয়া কয়, তুমি এত কথা কও কা, কাজে ডিস্টার্ব হয়। সাহাবী আমার এ মাজার মধ্যে যারা উহু করে কান্দে, হুজুর ব্যথা পাইছি, বলে তোমার হাসি কমানোর জন্য দিছি। সুবহানাল্লাহ কন। কয় নবী গো আমি ব্যথা পাইছি, আমি তার প্রতিশোধ নিতে চাই। সুবহানাল্লাহ কন। বলেন এবাদত হবে কার? বলেন না। প্রত্যেকটা কাজে আল্লাহ যেন খুশি থাকে, এইভাবেই তো করা লাগে। ওই সাহাবী কয়, নবী আমি প্রতিশোধ নেব।
বলে কিভাবে? বলে আপনি আমারে যেই লাকড়িটা দিয়ে আঘাত করছেন, খোঁচা দিছেন, আমি আপনাকে ঠিক এইভাবে আপনার মানজায় খোঁচা দিব। সাহাবীরা কয়, দেখছনি ঘটনা, নবী তারে খোঁচা দিছে, সেও আবার খোঁচা দিবে। বাবারে, কারণ নবী সাহাবীদেরকে আপন করে নিয়েছে, সাহস করে বলতে পারছে। সুবহানাল্লাহ। ঠিক আছে, নাও প্রতিশোধ নাও। ওই লোকটা লাকড়িটা হাতে লইয়া নবীর কাছে আসলো, প্রতিশোধ নিবে। বলে হুজুর প্রতিশোধ তো সমান সমান নেওয়া লাগে। বলে জি সমান সমান। বলে আপনি যখন আমাকে আঘাত করছেন, আমার কোমরে কাপড় নাই, ছোট একটা টুকরা নাভি থেকে হাঁটু পর্যন্ত, আমি গরিব মানুষ, আমার কোমরে কাপড় নাই, কিন্তু আপনার তো শরীর মোবারকে জুব্বা আছে, আপনার জুব্বার উপর দিয়ে খোঁচা দিলে তো সমান সমান হবে না, আপনি একটু জুব্বাটা টান দেন, সরান কোমর থেকে, তাইলে সমান সমান প্রতিশোধটা হবে। নবী আমার জুব্বা মোবারকটা পিঠের উপর দিয়া টান দিয়া কোমর মোবারকটা তার দিকে ঘুরাইয়া দিল। ওই লোকটা লাকড়িটা লইয়া নবীর কাছে আসলো। সাহাবায়ে কেরাম তাকাইতেছে কিভাবে প্রতিশোধ নেয়। যখন আমার নবীজির খুব কাছে চলে আসলো, লাকড়ি দিয়ে খোঁচা দিবে, লাকড়িটার নিচে পালাইয়া নবীর কোমরে জড়াইয়া দইরা একটা সুমা লাগাইয়া দিল। ওই ওই বলেন, ইবাদত হবে কার? ওই লোকের নবীর কোমরে কেন চুমা দিল? এটা তো কোরআনে নাই, কোরআনে নাই, কেন চুমা দিল? চুমা দিতে যাইয়া মাথা নত হইছে, এত শিরক করার কথা। আমার নবী কয়, জগতের মানুষ রে, এই টাইমে যদি তোমরা কোনো জান্নাতি মানুষকে দেখতে চাও, আমার কোমরে চুমা খাইছে ওই লোকটার দিকে তাকাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াতে রাসূল, বায়াতে খুদা, পবিত্র দরসুল কোরআন তাফসীর মাহফিল।
আল্লাহু আকবার। ভাই আমি কিন্তু অনেক ইয়াকা না বুধুর মধ্যে রয়েছি। না বুধু এবাদত কার?
আল্লাহ
চুমা দিছে নবীরে, নবী গো জান্নাতি, বুঝা গেল নবীকে চুমা দেওয়া আল্লাহর ইবাদত।
সুবহান।
কথাবার্তা বলতে খবরদার, জান্না কইও না, জান্না কইও না। নবী আমার বিদায় হজের বাসনে দাঁড়াইয়া গেলেন। এই আমি আগামী বছর নাও আসতে পারি তোমাদের সাথে হজ করতে, তোমরা কেউ আমার কাছে কোনো পাইবানি ঋণ ফিন আসেনি? কেউ কথা বলে না। প্রায় 1,26,000-এর উপরে, কেউ বলছে 36,000 সাহাবি, কেউ কথা বলে না, চুপচাপ। নবী আবার কার থেকে কি পাইবা? আমরা তো রসুলের কাছে ঋণী, ঠিক কি না? আবার কি পাই? একজন দাঁড়ায় একা, হুজুর আমি ভাবনা আছি, সাহস কইরা কয়।
বলে তোমার নাম কি? কয় আমার নাম ওয়াক্কাসা। সুবহানাল্লাহ কয়। কি পাইবা? বলে হুজুর, উহুদের যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধ পরিচালনা করছেন, আমি গম কাটতেছি, গমের জমিনে খালি শরীরে গম কাটে, চৈতমায়া দিন মনে আসেনি, এত গরম, আমার খালি শরীরে আমি গম কাটি। খবর পাইছি নবী আপনি যুদ্ধের ময়দানে, আমি গমের কাছে লইয়া যুদ্ধের ময়দানে হাজির হইছিলাম। সুবহানাল্লাহ। নবী আমার ঘোড়ার উপরে বৈশা যুদ্ধের পরিচালক হিসাবে সেনাপতির দায়িত্ব নিয়ে যুদ্ধ পরিচালনা করছে, ঘোড়ার পিঠের মধ্যে আঘাত করছে চাবুক দিয়ে যুদ্ধের তেজ বাড়ানোর জন্য। এই ওয়াক্কাসা সাহাবী পিছিয়ে দিয়া গেছে। এই যুদ্ধের মধ্যে যখন ঘোড়াকে আঘাত করে পিছন দিক দিয়া চাবুকের আঘাত তার পিঠের মধ্যে লাগছে। ওয়াক্কাসা ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার দিয়ে জমিনে পড়ে গেছে। আমার নবী পিছনে তাকিয়ে দেখে ওয়াক্কাসা ব্যাপারটা কি? বলে হুজুর আমি তো যুদ্ধের ময়দানে আসছি, তলোয়ার কই? বলে এই তো, এইটা তো গম কাটার কাছে, 3 হাত লম্বা তলোয়ারের সাথে গম কাটার কাছে দিয়ে তুমি কেমনে যুদ্ধ করবা? ওয়াক্কাসা ডাইকা কয় নবী গো, আমি তো এমন নবীর দরবারে আসি নাই যে পারবে না, আমি এমন নবীর দরবারে আসছি যিনি আঙ্গুল দিয়ে ইশারা দিলে চন্দ্র দুইটা টুকরা হয়ে যায়, এমন নবীর দরবারে আসছি যিনি আঙ্গুল ইশারা দিলে ডুবন্ত সূর্য আকাশে উঠে যায়। ওই নবী থুতু মারলে এই অন্ধকার কুয়ার ভিতরে আলো চলে আসে, ওই নবী থুতু মারলে শুকনা কুয়ার ভিতরে পানি আইসা যায়। আমার বিশ্বাস আমার গমের কাছিও ওই নবীর নজরে তলোয়ার হইতে পারে। এটা কি কোরআনে আছে? কোরআনে আছে না? সাহাবায়ে কেরামের প্রেম কত, সুবহানাল্লাহ কন। আমার নবীকে ধরো, তুমি হাতল ধরো। আমার নবী যে একটা নজর দিল ওই লোকটায়, আমাদের দেশে কাশি ডাঁট, কি কয় আসলে বইয়ের ভাষা হলো হাতল, কাশির হাতলে ধরলো, এভাবে তুলছে, সাথে সাথে নবীজির নজর করমে এই কাশিটা তলোয়ার হয়ে গেছে। 63 বছরের মতো বয়স, নবী আমার এই শরীরে তোমার আঘাত সইতে পারবে না। সাহাবায়ে কেরাম বিভিন্ন প্রস্তাব দেয়, কেউ দেয় তোমাকে উট দিব, আমার সম্পত্তি দিয়ে দিব, রসুলকে মাফ করে দাও। কয় না, কোনো মাপ নাই, আমি আঘাত করবেই। নবী কয় দাও, তাকে সুযোগ দাও। উনি যখন কাছে আসলো চাবুকটা হাতে দিল, বলে হুজুর সমান সমান নাকি কিছু কম? বলে না সমান সমান। বলে নবী গো, যুদ্ধের ময়দানে আপনি যখন আঘাত করছেন আমার শরীরটা ছিল খালি, এখন তো আপনার পিঠ মোবারকে এহরামের কাপড়, একটু কাপড়টা না সরাইলে তো আমি আঘাতটা সমান সমান করতে পারতেছি না। নবী আমার পিঠ মোবারক থেকে এহরামের কাপড় মোবারকটা সরাইয়া দিল। হযরত ওয়াক্কাসা চাবুক নিয়ে আসবে, আঘাত করবে। রসুল পাকের একান্ত কাছে আইসা চাবুকটা নিচে পালাইয়া নবীর পিঠ মোবারকটা জড়াইয়া দইরা মোহর নবুয়তে একটা সুমা লাগাইয়া দিল।
মোহরে নবুয়তের সিল মুবারকে চুমা লাগাইয়া দিল। সাহাবায়ে কেরাম কয়, ভাবলাম কি হইল কি, ভাবলাম কি ঘটল কি, নবী আমার তাকে জান্নাতি ঘোষণা দিয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা বলেন, হুকুম হলো আল্লাহর, ইবাদত হবে আল্লাহর। ওই সাহাবী নবীর কোমরের মধ্যে চুমা দেয়, এই সাহাবী নবীর পিঠ মোবারকের মধ্যে চুমা দেয়। আল্লাহ কয়, এটা আমার ইবাদত হইয়া গেছে, আমি খুশি। আমি কি? এবার আসেন।